সকাল থেকে ওয়েদারটা দেখেছো, পুরো যাচ্ছাতা অবস্থা, দেখেছো পুরো যাচ্ছাতা অবস্থা, কালো কালো সব দিকে মেঘ, পুরো চারিদিকটাই কালো কালো হয়ে গেছে। আর সকাল থেকে বৃষ্টি হয়েছে, আমার বাড়ির সামনে জল জমে গেছে। So hey viewers, good morning, welcome back to my channel, welcome back. ছাড় আরে ব্লগটা স্টার্ট করলাম, এর জন্য আমার ব্লগটা পুরো জঘন্য হয়ে গেল তার কথা বলতে দে। আজকে দিন ষোলোই আগস্ট, আজকে আমার কাজে যাওয়ার কথা ছিল, বাট নো, আজকে আমি কাজে যাচ্ছি না, কারণ আজকে আমাদের ধর্মঘট হচ্ছে।
যাব না।
আমি পাশে তোমাদের দিয়ে দিব, তার আজকে ধর্মঘট করা হয়েছে। তো অনেকে মানছে, অনেকে মানছে না, যারা মানছে না তাদের জন্য কিছু বলার নেই, কারণ আমার একটাই কথা যেটা মাথায় আসে আর যেটা আমি বলবো, ভাই তোমাদের ঘরেও মেয়ে আছে, আর কিছু বলছি না। তো আজকে তো দোকান আমার খোলা থাকবে নাকি জানি না, বাট আমি যাচ্ছি না, ঠিক আছে। আর আমি যখন যাচ্ছি না দিদিভাইকে বলেছি দিদিভাই আসবে নাকি, আর তার থেকে বড় কথা হলো দিদিভাই আসবে বলেছে, কারণ আমি যখনই থাকি তখনই সে আসবে, মানে আমি বলেছি বলেই ও আসছে আর কি, আমি না থাকলে সে আসে না। তো দিদিভাই আসবে। আর ওদিকে রান্না বান্না হচ্ছে, কি রান্না বান্না হচ্ছে সবই তোমাদের দেখাবো, চলো দেখাই। রান্না হচ্ছে, দেখো দুজন রান্না, দুজন বসে
মটর খাবো মটর।
আজ মটর মটর খাবো, মটর মটর
মটন খাবে না মটন খাবে, মটন খাবে না মটন
মটন মটর
সেই যে লোকের বাড়ি বিয়ে বাড়িতে খেয়েছিলাম মটর, আবার আজকে খাবো মটর।
খাবে, Mutton mutton. আমি পাপসিকে দাও, Papsi how are you,
mutton
না না, ভাগ ভাগ ভাগ।
মুখটা একটু দেখাও, তুমি একটু কিছু তোমার, তুমি একটু গাইজ আমার বন্ধুদের কিছু বলো, how are you, একটু ইংলিশে বলে দাও, how are you.
জ্বর গেছে।
আমি কোথায় আছি গাইস, কোথায় আছি?
আমরা একদম ভিখারি গো, গরিব লোক,
দাও, মটন খাওয়া ছাড়ছে না, কত ভিখারি।
এই বলছে, ও মা কি বলছে, বলছে তোমরা এত ভিখারি, কত ভিখারি, তাও মটন খাওয়া ছাড়ছো না, এরকম অপমান আমি
ওই না, স্টেজ স্টেজে বড় বড় আর্টিস্ট কোথায় আর্টিস্ট কোথায় কয় যে আমার পয়সা কড়ি নেই, এ নেই সে নেই, সে আর্টিস্ট মানে তাকে পয়সা দেয়নি।
দেয়নি।
তু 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 তু
क्या यार।
আমার পয়সা দরকার নেই।
এখানে মা চিকেন ধুয়েছে, যেহেতু আজকে আমি কাজে যাইনি, বাড়িতে আছি, তাই বাবা চিকেন নিয়ে এসেছিলো। আর মেজদি ভাইও আসবে বলেছে, তোমাদের তো বললাম মেজদি ভাইকে ডেকেছি আমি, তো মেজদিকে মেজদি আসবে, মেজদিদের বাড়িতে আজকে মাটন হচ্ছে, তাই আজকে মেনলি চিকেন হচ্ছে, নাহলে চিকেন হতো না, কারণ কালকে ডিমের ঝোল হয়েছিল রাতে, এটা আগের ব্লগে দেখেছো হয়তো, যারা দেখো তাদের বলে দিচ্ছি। আগের দিন ডিমের ঝোল হয়েছিল, ওটা ফ্রিজে আছে, এখনও খাওয়া হয়নি কালকে সেরকম, তো ওটা আছে। প্লাস আজকে চিকেন হচ্ছে এই কারণে, যেহেতু মা বাবা লোলো এরা মাটন খায়, যেহেতু আমি মাটন খাই না, তাই আমার জন্য অ্যাকচুয়ালি চিকেনটা হচ্ছে। আর এখানে মা চিকেন ধুচ্ছে এই যে, আর এখানে কয়েকটা চিকেন আমি রেখে দিয়েছি। অ্যাকচুয়ালি কেন জানি না, যবে থেকে ফ্রিজ এসছে না তবে থেকে আমার মধ্যে এই ব্যাপারটা হয়েছে যে যখনই চিকেন আসে আমি এইটুকু চিকেন হলেও রেখে দিই, যেটা আমি চাউমিন করি, চিকেন চাউ আর কি। আর ওখানে রান্না হচ্ছে,
পিছনে দিকে
দিয়ে দাও। এখানে এই যে বিনস আর গাজর, এই ক্যাপসিকাম আর গাজর ভাজা হচ্ছে, ফ্রাইড রাইস হবে বলে। এখানে চিকেন পুরো ধুয়ে দিয়েছে, চিকেন ধুয়ে দিয়েছে। এখানে মশলা কমপ্লিট হয়ে গেছে, মশলা কমপ্লিট না সরি টু সে, পেঁয়াজ আদা রসুন আর টমেটো কাটা হয়ে গেছে। আর এখানে আমি চিকেনে আলুটা ভাজতে বসিয়েছি। বাবা এখানে রাইসের সব জিনিস মানে ওই গাজর, ক্যাপসিকাম, কাজু বাদাম আর কিশমিশ আর সঙ্গে জিরে। যেহেতু এটা আমি আমরা জিরা রাইসই বলি, যেহেতু আমরা mixed fried rice, veg fried, এটা ভেজ ফ্রাইড রাইসই কী বলবো আমি, এটা ভেজ রাইসই, ভেজ ফ্রাইড রাইস। তো এর মধ্যে বিনস নেই, কারণ আজকে যেহেতু ধর্মঘট তোমাদের বললাম বাজার টাজার বন্ধ আছে, আর আজকে মেঘলা, খুবই মেঘলা ওয়েদার, সকাল থেকে বৃষ্টিও হয়েছে, তাই আজকে বাবা বাজার যায়নি, শুধু চিকেনটা নিয়ে এসছে। আর আর বাড়িতে ক্যাপসিকাম গাজর ছিল, ওইগুলো দিয়েই হয়ে গেছে। মেনলি কী বলতো, রাইস হতো না আমাদের বাড়িতে, মেন ভাতই হতো, এটা বলে আওয়াজটা হলো, ভাতই হতো। তো আসলে বড়দিরা যে এসেছিলো তো বিরিয়ানি হয়েছিলো, বিরিয়ানির চালটা আছে, তো ওই চাল আর এক্সট্রা একটা চাল কিনে ফ্রাইড রাইস হচ্ছে। আর এখানে পুচকু দেখো কোথা থেকে ফ্যাট ফ্যাট করে এসে আসছে, দেখো আমি দাও। Thank you, thank you. Are you okay? Are you okay? Are you okay? বাবালে চেটে নিল রে, চেটে নিল। তো রাইস হচ্ছে, আর এখানে চিকেনটা মোটামুটি বসিয়ে দিয়েছি, চিকেনটা কষা হচ্ছে। কী হলো, বসে গেছে নাকি? ছিল আমার নাইটিটা এখানে, এখানে আমার নাইটিটা ডিস্টার্ব করে দিল। আসার কথা ছিল এগারোটায়, এগারোটায় এলো একটায়। ওই টিঙ্কু যাবি কখন রে?
যাওয়ার ঠিক আছে। ও মাসি, তুমি আজকে চারটে দিয়ে যাবে।
জামাইপুরা চলে এসছে। আরে বাবা আমাকে বলেছে তিনটার দিকে যেতে, আমি চারটায় কি করে যাবো?
না, আমি থাকবো না।
আরে আমাকে আমাকে বলতে দে, আমি রান্না করছিলাম, ফোন করলো শিবুদা যে বানি, তখন তো বললাম আসতে না বললো, তারপরে আবার আরে আমি তো খাচ্ছিলাম, আমাকে ফোন করলো যে আসতে হবে না তুই রেস্ট নে।
চারটে চার আরে
তারপর আবার রান্না করছি বারোটার দিকে, আমাকে বলছে বানি তুমি চলে আসো, তিনটা সাড়ে তিনটার দিক হলেও চলে আসো। এই হয়েছে আর কি, অশান্তি। এখানে মাটন আছে, মাটন আর মোটামুটিভাবে রান্না কমপ্লিট হয়ে গেছে। মেজদি পেপার জাস্ট মাটনটা নিয়ে এসছে, আর মাটনটা এ হয়ে গেছে জম, মানে দিদি মাটন নিয়ে এসেছিলো আর সঙ্গে পায়েস নিয়ে এসেছিলো। দেখো পায়েস, এখানে পায়েস আছে। তো দিদি পায়েস নিয়ে এসেছিলো, তো পায়েসটা একটু ফ্রিজের মধ্যে ছিল, তো ওর ওর ওপরে বসানোর জন্য ওটা পুরো শক্ত হয়ে গেছে। ওই জন্য বলে না মাটন খুব তাড়াতাড়ি জমে যায়। তো আমরা যতজন আসছে ততজন খেলা।
কটা খেলা মাসি?
একটা পেঁয়াজ কাটতে বল দাদু, না পেঁয়াজ লাগবে না, অসুবিধা, পেঁয়াজ নেই বাড়িতে, যা
নাই ঘরে।
ছজন আছে।
পয়সা
এই দেখ পায়েসটার কালার দেখ, হাফ বানার পায়েস পায়েস।
বাড়িতে তো ফ্রাইড রাইস হয়ে গেছে। সত্যি কথা বলতে আজকে ফ্রাইড রাইসটা এতটাই দারুণ হয়েছে কি বলবো তোমাদের, আর আমি এক্সপ্লেন করতে পারছি না। ফ্রাইড রাইস আর এই মাংসটা যা জমেছে না, আমার তো অ্যাটলিস্ট এখন যে ভিডিওটা আমি এডিট করছি আমার জিভে জল চলে আসছে, এত দারুণ হয়েছে রান্নাটা আজকে। আর ফ্রাইড রাইসটা মিষ্টি লবণ একেবারে পারফেক্ট, ঠিক আছে, সঙ্গে চিকেনটা আরও পারফেক্ট। মেজদি ভাই মাটন নিয়ে এসেছে, কিন্তু ও খাচ্ছে চিকেন, আমি মেজদি ভাই আর রনি লোলো চারজন খাচ্ছে চিকেন, মা আর পপসি খাচ্ছে মাটন।
নেই কি বলবো তোমাদের আর। আমি ভাবলাম আজকে কাজে যাব না, আর সেখান থেকে দাদা আবার ফোন করলো দোকানের যে যে আসতে হবে। আমি আবার তারপর তিনটার দিকে একটু শুয়েছিলাম, আর ফোন করলাম যে কি যাবো না, হ্যাঁ আসবি না মানে, এখানে কার আর দোকান বন্ধ আছে। তা শুনলাম মনটা হালকা একটু খারাপ হয়ে গেলো। আর লোলো তো জ্ঞান জ্ঞান করছে, না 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 করছে, তারও মন খারাপ। আসলে ওরকম না গো, এরা দুজনই পড়ার চোর, বুঝলে তো।
না গো,
হুম তো চলো, আমার না চোখ চোখটা না ঘুমে ঢোল ঘুমে ঢুলিয়ে যাচ্ছে আমার চোখটা।
না না,
এখান থেকে টোটো ধরবো, তারপর যাবো, ভালো লাগছে না। হ্যাঁ
টোটো চলছে তো।
I don't know এবারে যাচ্ছি কেন, দেখ যাবো না কেন, আমাদের দোকানের স্টাফটা তো আসে ছটা সাড়ে ছটার দিকে, আমি তো এরকম টাইমে যেতে শুয়েছি, সো what. তো এই জাস্ট কাজে বেরোচ্ছি। হ্যাঁ কিসের গা
তুই ঘরে গাড়িতে
ঠিক আছে
তোর গাড়িতে
ধুতরা ফুল
দুটা না ছাড়ে দিয়েছে রাতি বাদাম যেন
না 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 ওটা এই যে কাজে যাচ্ছি, দিদিরা বাড়ি যাবে, তো পেয়ারা খাচ্ছি। বাড়ির গাছে পেয়ারা, দেখো বাড়ির গাছে পেয়ারা কিন্তু খেতে ভালো লাগে না। ওই বলে না লোকের বাড়ি খাওয়া যতই কম না কেন খেতে খুব ভালো স্বাদ। ছি, কি নোংরা। এর প্রবলেমটা কি বলো তো, সামনে গেছে চতুর্থক্ষণ থেকে দুটো চাঙ্গু মাঙ্গু আমাদের পেছন ছাড়ছে না,
দেখা যাবে
এই না কিছু বলে না। আস্তে আস্তে রাতের বেলা সব সমস্যা করে, রাতের বেলা ব্যাগ নিয়ে হু এমনি ওই সত্যি ডিস্টার্ব করে দেয় এরা। এখন টোটোটা পেয়ে গেছি। আর আজকে পুরো রাস্তা ফাঁকা, সিরিয়াসলি দেখো এইদিকে আর পেছনের দিকে দেখো রাস্তা পুরো ফাঁকা। আর কে জানে ধর্মঘট কি I don't know, আর রাস্তা পুরো ফাঁকা। এই তো চলো দোকানে গিয়ে কথা হচ্ছে, আমার সঙ্গে মেজরাও চলে এসছে, দোকানে গিয়ে কথা বলছি চলো। এইগুলোতে না
বাড়ি
<laughs> এখানে যে ঝামেলা টামেলা লেগেছিল মনে হয় নাকি বলতো, আগুন টাগুন লাগিয়েছিল দেখলাম, কি অবস্থা রাস্তায় আগুন টাগুন লাগিয়েছে।
ঝামেলা হয়নি, এ ঝামেলা হয়নি গো।
কি হয়েছে গো এখানে?
এই যে খবরে দেখনি আরজি কলেজে যে,
ওই হ্যাঁ ওই যে মেয়েটা যে মারা গেছে ওইটার কি বেরিয়েছিল নি,
হ্যাঁ এইটা নিয়ে মিছিল গেছে, এখানে রাস্তা অবরোধ করে। আমি তো আমি তো বেড়ামুলি গেছি, এ ভিতর দিয়ে ঘুরে ঘুরে।
বসেছিল, ও রাস্তা অবরোধ করে বসছিল তো।
হ্যাঁ।
হ্যাঁ সত্যি এটা আমাদের তোমার কি বলে বাইপাস পুরো, এই দিক দিয়ে সব গাড়ি যাতায়াত করে, আটকালে হয়নি এটা।
আটকালে বলতে কালকে তারা মিছিল করেছিল, আজকে বন্ধ করে।
না আজকে আমি তো বলেছিল বারো ঘন্টা পথ অবরোধ করতে, আর সামনে আছে মনে হয়। তোমাদের তো বলাই হয়নি আমি দোকানে এসেছি, আমার তোমাদের দেখানো হয়নি। দোকানে এসে বসছি, আবার ইভিনিংয়ে চা খাচ্ছি, কিন্তু আমার কাপটা না থ্যাবলা হয়ে গেছে। আর ব্যাপারটা হলো আমার চাটা কি আমার কি করবে? হ্যাঁ হ্যাঁ গড়ছে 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 গড়ছে, ভাই এতটা চা আটকে গেছে, কি করি? পর গেল না আছে, ও সেই আপ ঠিক হ্যাঁ, কিন্তু আমার কাপ নড়ছে। তার সঙ্গে আছে জিরা বিস্কুট, অলওয়েজ আমার ফেভারিট, অলওয়েজ আমার ফেভারিট জিরা বিস্কুট। এক্ষুনি জাস্ট মা ফোন করো, ফোন করলো, ফোন করে বলছে বাবু আজকে তাড়াতাড়ি তুই চলে আসবি জানিস, আজকে গন্ডগোল হয়েছে, তাড়াতাড়ি চলে আসবি, কোথায় ঝামেলা লেগে যাবে। বাইরে আমি ভাবলাম তাড়াতাড়ি চলে যাবো, বাট তাড়াতাড়ি হবে না, কারণ আমি এসছি, দোকানে দাদাটা ছিল, তারপর সে কোথায় বেরিয়ে গেছে I don't know. আটটা বাজে দিলে ফোন করবো। আজকে মা বলেছিল তাড়াতাড়ি যেতে, বাট তাড়াতাড়ি মেবি যাওয়া হবে না, যেরকম যাই সেরকমই যেতে হবে। আজকে রাস্তা পুরো ফাঁকা, এখানে অনেকগুলো দোকান বন্ধ আছে, অনেকগুলো খোলাও আছে, মানে অনেকগুলো বন্ধ আছে, কিছুটা খোলা আছে। কথাটা একটু বলা ভুল হয়েছে আর কি, সরি টু সে। আজকে না দরজা খুলে দিয়েছি, ভেতরটা এত গোমট, এত গোমট কি বলবো, দরজাটাতে খোলা রেখেছি, I mean খোলা রেখেছি। ডেফিনেটলি এখন বাড়ি পৌঁছে গেছি, আর বাড়ি এসে ভিডিওটা আবার কন্টিনিউ করছি। আমি যতক্ষণ আসছিলাম না, আমার মেজদি ভাই ফোন করেছে, বড়দিও ফোন করেছে, মাও ফোন করেছে, কোথায় কখন আসবি কী করবি।
দেখি তোমার পায়ের অবস্থা দেখি।
সিরিয়াসলি আগে যতটা না ফোন করতো এখন একটু বেশি ফোন করছে, কারণ তোমরা জানো আমাদের ওয়েস্ট বেঙ্গলে কী হচ্ছে, আর নতুন করে আর বলার ইচ্ছে হয়নি আমার। কি করছিস? এই দেখো, এই দেখো, কোনো কথা বলতে দেবে না তো এই ছাগলটা, কোনো কথা।
কি গো, তোকে মার দিলাম। এই তো পেয়েছি।
মানে তুই কেন তুই কেন এক সেকেন্ড দাঁড়াও, আমাকে বলতে দাও। এই আংটিটা, এই যে আংটিটা দেখো, এটা লোলোর আংটি। ওটা আমি ততক্ষণ থেকে দেখছি, আমি ড্রেসটা চেঞ্জ করে বসছি, আংটি এখানে আছে, ও ল্যাথ, ও এখানে, ও এখানে ল্যাথ খাচ্ছে, ঘুরছে ফিরছে।
আরে
আমি বলছি ব্যাপারটা কি, একটা আংটি এখানে পড়েছে, ও কি করছে? তারপর আমি আংটিটা নিয়ে আস্তে করে হাতে ঢুকিয়ে চুপচাপ বসছি।
আরে আমি এখানে চার
দিয়ে আমি ওকে বললাম
দিয়ে এক্ষুনি জিজ্ঞেস করছি তোর হাতটা খালি খালি লাগে। আমি যখন হাত দিয়ে দেখি হাতে আংটি নেই, এখানে রেখে দিয়েছিলাম
না ও আবার কনস্ট্যান্টলি কনস্ট্যান্টলি ও আবার চুপচাপ বসে শুয়ে, মাসি তোমার ফোন চার্জার কি হয়েছে, মাসি তোমার মানে বলছি ওই তো আমি তো একটা হিংসা দিতাম, আমি ওই তোর হাতে কি, হাতের হাতে একটু ফাঁকা ফাঁকা লাগছে না?
দিয়ে বাঁ হাত লুকিয়ে রেখেছে।
হেই আমার আংটি কি গো এরা, ছাড়, লে বের কর,
এই তো ডাকলা। এই তোমার হাত বার
বের করতে বের কর, বেরিয়ে যাবে, অতটাও মোটা না আমার হাত।
সেই যে দুপুরবেলা ফ্রাইড রাইস হয়েছিল সেটাই রাতের জন্য থেকে গেছিলো। আর রাতের বেলা বাবা বলছে ফ্রাইড রাইসটা মনে হয় একটু গন্ধ হয়ে গেছে, তাই ভাবলাম একটু ভালো করে শুঙে নিই গন্ধ হয়েছে না হয়নি। দেখলাম না, ফ্রাইড রাইসটা একেবারে ঠিকঠাক আছে। আমি টেস্টও করেছি, দেখলাম ফ্রাইড রাইস কিন্তু একেবারে ঠিকঠাক আছে। মা খাবে না, মায়ের পেট ভালো নেই, তা মা বলছে আমি খাবো না। তা দেন এখানে যা রাইস আছে আমি, লোলো আর বাবা তিনজন খেয়ে নিয়েছি, আর একটু রাইস বেশি হয়ে গেছিলো যেটা ফ্রিজের মধ্যে আমরা রেখে দিয়েছি। আর চিকেনটাও বেশি হয়ে গেছে, মা খেলো না বলে অনেকটাই বেশি হয়ে গেছে চিকেনটা। আর চিকেন আর রাইস দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে, বিন্দাস খাওয়া। এই খাবারটা আমার জিভে লেগে আছে, সত্যি দারুণ।
তা কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা একটু সরো সাইডটা এই দিকটা একটু
সেই আমার ঝাড়া সেই আমার ঝাড়াপিটা ব্লগ সব সময় সকাল থেকে রাত পর্যন্ত কি করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করে তুলে ধরার চেষ্টা করি আর কি।
ঝাড়া পিটা
তো এখনও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু মায়ের না খুব অ্যাসিড হয়ে গেছে, তাই মা খায়নি।
অবশ্যই
আর
এই ড্রয়িং সুন্দর লাগছে তো, আমি আঁকবো একটা।
আর মা খায়নি, আর বাকিটা তো তোমাদের বলেছিও। আর সেকেন্ড বার কিছু না, সেকেন্ড বার আর বলবো না।
মুফলায় ছোট মুফলা।
বিছানাটা ঝাড়। মা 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 বেরিয়েছে না? হ্যাঁ এই আওয়াজ পেলাম।
দিদান
হ্যাঁ আমার মা বেরিয়েছে। ও মা কিছু না, তোমার আওয়াজটা পেলাম তাই বলছি মা বেরিয়েছে না। তুমি কি করছো গো? ও মা ভাতে জল টল ঢালছে। যতই শরীর খারাপ হোক আমরা আমাদের জন্য সব কিছু করতে হয় মাদের, মানে
ঝাড়ে নাও, ঝাড়ে নাও।
সংসার যে সংসারের চাপ। আমি বা খেয়ে বাসন টাসন গুটিয়ে দিয়েছি, আর মা শুধু ভাতে জল ঢালছে। ভাত তো আজকে হয়নি আমাদের ঘরে, আজকে মেজদি ভাত দিয়ে গেছিলো, ভাত আর খাসির মাংস মেজদি নিয়ে এসেছিলো। আর আমাদের ঘরে ফ্রাইড রাইস আর মুরগির মাংস হয়েছিল।
রেঁধে এনেছিল, রেঁধে।
নিয়ে এসেছিলো মানে কি ভাত আর মাংস নিয়ে এসেছিলো মানে আর কি,
আরে রেঁধে এনেছিল, রেঁধে।
রেঁধে রান্না করে নিয়ে এসেছিলো, তার কথা কি রেঁধে। তো চলো আজকের এই ভিডিওটা এখানে এন্ড করছি, লং আর বেশি করবো না ভাই, আমার ভিডিও সেভাবে করারও কোনো মতি গতি নেই,
আরে না, আচ্ছা রেঁধে মানে কি বলো?
চুপ কর। তো চলো tata, good night, stay stay happy, stay bye.